আজকে আমরা বানাবো ডিম ছাড়া চিনি ছাড়া কেক। এবার আমরা কতগুলো এখানে মেজারিং কাপ নিয়ে নিয়েছি। এখানে আমরা চিনির ইউজ করব না, তার বদলে আমরা গুড়ের ইউজ করব। এবার এখানে আমি হাফ কাপ আটা আটা ময়দা মিশিয়ে বানাবো আমি এই কেকটা। হাফ কাপ ময়দা দুটো একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম, তার সাথে এক চুটকি লবণ। লবণ অবশ্যই দেবেন এবং এক চুটকিই দেবেন। বেকিং সোডা নিলাম হাফ চামচ, হাফ চা চামচ, আর বেকিং পাউডার নিলাম এক চা চামচ। এবার আমি এই মিশ্রণটিকে দেখুন একটা পাত্রের মধ্যে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মিশ্রণটিকে আমি এই পাত্রের মধ্যে মিশিয়ে নিলাম। এবার আমি দেখুন এই ছোট গ্যাস, যেটা বার্নারটা ছোট, সেই গ্যাসের মধ্যে একটা সসপ্যান চাপিয়ে তার ভেতরে লবণ দিয়ে, এই লবণ আপনি বারবার ইউজ করতে পারবেন, একটা কেক স্ট্যান্ড দিয়ে দিলাম আর সেটাকে লো ফ্লেমে ঢেকে রাখলাম গরম হওয়ার জন্য। এবার আমি গুড় নিলাম
এইটটি পার্সেন্ট
one third one third cup গুড় নিলাম। আর এই গুড়টাকে আমি এবার মেল্ট করব। আমি দেখুন তলায় গ্যাসের উপরে আমি একটা পাত্রে জল বসিয়ে রেখেছি, তার উপর একটা বাটিতে ডাবল বয়েলিং প্রসেসে আমি এই গুড়টাকে মেল্ট করব। আপনি এভাবেও করতে পারেন, অথবা আপনি এই গুড়ের মধ্যে, যেহেতু কেকে আমার দুধ ইউজ হবে, অল্প একটু দুধ মিশিয়ে দু তিন চামচ দুধ মিশিয়ে আপনি ডাইরেক্ট লো ফ্লেমেও আপনি গুড়টাকে মেল্ট করে নিতে পারেন এভাবে। আমার গুড় মেল্ট হয়ে গেছে। আমি এবার এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। দেখুন যে দলাগুলো আমি গুড়ের দলাগুলো দেখতে পাচ্ছেন, এটাকেও আমাকে সেখানে মেল্ট করে নিতে হবে। এবার আমি এখানে বাটারের বদলে ঘিয়ের ইউজ করলাম। ঘি বেশি না, টু টেবিল স্পুন আমি এখানে ঘি দিলাম। যেহেতু গুড়টা গরম আছে সেই জন্য ঘিটাও দেখুন এখানে গলে গেল। এবার আমি এখানে এক চামচ ভ্যানিলা এসেন্স মেশালাম। এবার যে আমি মিশ্রণটি রেডি করে রেখেছিলাম আটা, ময়দা, বেকিং সোডা, বেকিং পাউডার আর লবণ দিয়ে, সেই মিশ্রণটিকে ঢেলে আমি গুড়টার সাথে ভালো মতো মিশিয়ে নিলাম। দেখুন এখানে ভালো মতো মেশানো হয়ে গেছে।
এবার আমি অল্প অল্প করে, এখানে হাফ কাপের মতো দুধ আছে, দেখুন কাট অ্যান্ড ফোল্ড পদ্ধতিতে আমি এইভাবে মিশিয়ে নিলাম। খুব ভালো মতো কিন্তু মেশাতে হবে যাতে আটা ময়দার কোনো শক্ত দলা না থাকে। দেখুন এই কাট অ্যান্ড ফোল্ড পদ্ধতিতে মিশিয়ে নিলাম। আমার মেশানো হয়ে গেছে। দেখুন মেশানোর পরে টেক্সচারটা ঠিক এই রকম হবে, দেখলে বুঝতে পারছেন কীরকম হবে। এখন আমার এর মধ্যে আর দুধ মেশাতে হবে না। এবার আমি দেখুন কেক টিনটাতে আমি তলাতে ঘি দিয়েছিলাম, তার উপরে আমি যেহেতু বাড়িতে বাটার পেপার ছিল না তাই আমি একটা হোয়াইট পেপার দিয়ে সেই পেপারের উপরেও ঘি দিয়ে, এবং কিনারাগুলোতে কিন্তু আমি কোনো পেপার দিইনি, আমি ঘি দিয়েই রেখেছিলাম কিনারাগুলোতে, শুধু তলায় আমি পেপারটা দিয়েছি। এবার আমি আমার মিশ্রণটি এর মধ্যে ঢেলে দিলাম। এবার একটু ট্যাপ করে নিলাম যাতে ভেতরে এয়ার থাকলে সেগুলো বাইরে বেরিয়ে যায়। এবার আমি এর মধ্যে কাজু আর কিছু কিশমিশ দিয়ে আমি গার্নিশ করে দিলাম। এখন আমার এই গ্যাসে রাখা যে সসপ্যানটা আমি রেডি করেছিলাম সেটা কিন্তু হিট হয়ে গেছে। মনে রাখবেন ছোট বার্নারে আর একদম লো ফ্লেম। এবার আমি কেক টিনটাকে তার মধ্যে বসিয়ে ঢেকে দিলাম। আপনি এটা প্রেসার কুকারে করতে পারেন, তবে প্রেসার কুকারে করতে গেলে তার সিটি এবং রাবারটা অবশ্যই রিমুভ করবেন। কুড়ি মিনিট পরে আমি ফিরে আসছি। কুড়ি থেকে পঁচিশ মিনিট, হার্ডলি পঁচিশ মিনিট সময় লাগে এটা হতে। দেখুন কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আমি দেখাচ্ছি কেকটা যথেষ্ট ফুলেছে। টুথপিক ঠিক কেকের সেন্টারে দিতে হবে, কেননা চারিদিক ড্রাই হলেও সেন্টার কিন্তু সব থেকে শেষে ড্রাই হয়। দেখুন টুথপিকে সেরকম কোনো কেক লেগে নেই, তাহলে এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে বাইরে একটু ঠান্ডা করার জন্য রেখে দিলাম। আমার কেকটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন আমি হাত দিয়ে দেখাচ্ছি যথেষ্ট নরম হয়েছে। এবার আমি এটাকে একটা ডিশের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। আস্তে করে আমি টিনটা সরিয়ে দিলাম। দেখুন কিভাবে উঠে এসেছে। যদি আপনার কেক না এইভাবে উঠে আসে তাহলে আপনি সাইডটা একটা নাইফ দিয়ে সাইডে আস্তে আস্তে আঘাত করলে কেকটি বেরিয়ে আসবে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কেকটা কতটা সফট হয়েছে। এটা যারা নিরামিষ খান, সম্পূর্ণ নিরামিষ, তাদের জন্য আর সবার জন্য এটা। আর যারা চিনি খাওয়া পছন্দ করেন না বা যাদের সুগারের সমস্যা আছে, তারা এই কেকটা খেতে পারেন। Thank you for watching.
হাত দিয়ে হাত তো আছে।
কেমন লাগলো অবশ্যই জানাবেন।